আসসালামু আলাইকুম। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন কম- পরিষদের আজকের এই মানববন্ধন কর্মসূচি সারা দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। তার অংশ হিসাবে গাইবান্ধা জেলায় আমরা এই মানববন্ধন কর্মসূচি করছি। আপনারা জানেন যে সারা দেশে একটা ক্যাডার যেভাবে দেশকে নিয়ন্ত্রণ করতেছে, তারই অংশ হিসেবে আমরা তার প্রতিবাদ করে আমরা পঁচিশ ক্যাডার এই বৈষম্যের প্রতিবাদ করে আমরা মানববন্ধন করছি। আমরা চাই আমাদের যে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় আমাদের দেওয়া হোক। ডিএস পুল যেটা সরকারের পোস্ট, সেটা কোনো একক ক্যাডার যাতে নিতে না পারে, তার জন্য আমরা উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে যাতে অনুষ্ঠিত হয়। একটা ক্যাডার যাতে সারা দেশকে কুক্ষিগত করে রাখতে না পারে, এই তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, সেই অপকর্মের দায় এই আমরা যারা পঁচিশ ক্যাডার তারা কিন্তু বহন করি। এখন যখন আমরা আমাদের কৃত্য পেশা ভিত্তিক মন্ত্রণালয়ের কথা বলছি, তারা আহ, বিভিন্ন কথা বলছে। আপনারা জানেন যে সচিবালয় যে পোস্ট, এটা সরকারের পোস্ট, সচিবালয় একটা ক্যাডার ছিল, সেই ক্যাডারকে তারা বিলুপ্ত করে। সেই যে আহ, জনপ্রশাসন সংস্কার কমিটি, সেই কমিটির যে সুপারিশ ফিফটি পার্সেন্ট, আমরা বলছি না না ফিফটি পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। কিন্তু তারা চক্রান্ত করছে, তারা কোনো পরীক্ষা দেবে না। তারা নিজেরা আহ, নিজেদের এটা দাবি করে তারা আহ, আমাদের যারা যে ক্যাডারে আছে সেই ক্যাডারকে রাখার জন্য আহ, রেখে তারা আসলে নিজেদের ক্ষমতাকে কুক্ষিত করবে এবং যে বর্তমান যে দুর্নীতি, তারা দুর্নীতিকে আরো অগ্রসর হওয়ার চেষ্টা করছে। বর্তমানে বাংলাদেশের জনগণের যে চাওয়া, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা, এই সমাজ প্রতিষ্ঠার একটা অন্তরায় কিন্তু এই প্রশাসন ক্যাডার। তা আমরা চাই এই প্রশাসন ক্যাডার বিলুপ্ত করে ডিএসপুলকে সকল ক্যাডারের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং যার যার মন্ত্রণালয় তার অংশ হিসেবে- অংশ করে দেওয়া। সকলকে ধন্যবাদ।